আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সকাল 5টা বেজে 30 মিনিট। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ডালটাকে বেছে নিচ্ছি, কেননা ডালটা চুলায় দিয়ে এদিকে প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিব আর নিচেই নাস্তা তৈরি করব। তো এই দুইটা যদি একসাথে করতে পারি তাহলে দেখা যাচ্ছে খুব দ্রুতভাবে রান্নাটা করতে পারবো, নয়তো একটু লেট হয়ে যাবে। আর দুই সাইডে যদি ব্যালেন্স করে রান্নাটা করতে পারি তাহলে অনেকটা দ্রুতভাবে রান্না করতে পারবো। আর একবারে যেহেতু আমি দুপুরের রান্নাটা করে রাখি সকালের দিকে, তো মেয়ের স্কুলে থেকে আসার পর আর কোনো কষ্ট থাকবে না। স্কুল থেকে আসার পরে রিল্যাক্সে একটু বসতে পারবো, তারপর ভিডিওটা এডিট করতে পারবো, মেয়েকে একটু গোসল করাবো, খাওয়াবো, তারপর দেখা যাচ্ছে টুকটাক করে আবার সংসারের কাজে লেগে পড়বো। আমার চুলাটা এমনিতেই পাইপের চুলা, ওপরের দিকে জালটা ওঠে না। আর তাছাড়াও চুলার উপরে আলাদা করে যে একটা প্লেট দিলাম, ওটা হচ্ছে আমি প্রেশার কুকার দেওয়ার সময় ওইটা হচ্ছে বসিয়ে তারপর প্রেশার কুকারটা দেয়, যাতে করে কালি না পড়ে তলায়। আর তলায় কালি পড়লে হয়তো মাজলে উঠে যায়, কিন্তু আমার কালি জিনিস মাজতে একটু বিরক্তই লাগে। হ্যাঁ, হাঁড়ি পাতিলগুলো তো অবশ্যই মাজতে হয়, কিন্তু প্রেশার কুকারটায় মনে হয় কি একটু পুরো জিনিস উঠতে মানে উঠিয়ে একদম চকচকে করতে আমার একটু কষ্টই মনে হয়। তো সে কারণে আমি ওই পাত্রটা ওইভাবে দিয়ে দিই। আর যেহেতু ওইটা আমি ঘরেও নিয়ে যাই, আবার ইন্ডাকশনেও বসিয়ে দিই, সে কারণে দেখা যাচ্ছে ওটা তলে কালি থাকলে তেমন একটা ভালো দেখায় না। তো মিনি রাইস কুকারটা বেরো করে নিয়েছি, নিয়ে এটার ভিতরে আমি নুডলসটা দিয়ে দিব। আর আমার যে ছোটো ফ্রাই প্যানটা আছে, তো ওই ফ্রাই প্যানটাতে চা করি।
আর হচ্ছে ওইটার ভিতরে যদি নুডলস দিয়েও থাকি তাহলে দেখা যাচ্ছে উতলিয়ে পড়ে যাবে। নুডলস যখন উতলাই তো তখন তেল দেওয়া থাকা সত্ত্বেও ওই পাত্রটা একটু ছোট হয়ে গেছে। তো সেই কারণেই মিনি রাইস কুকারটা হচ্ছে ইউজ করি। আর যেহেতু কিনেই ফেলেছি মিনি রাইস কুকার, আর এটা দুইটা আমার আছে, মিনি রাইস কুকার দুইটা আছে, তো একটা ইউজ করছি আর একটা উঠিয়ে রেখেছি। তো নুডলসটা এখানে ভেঙে দিলাম, দিয়ে একটু সরিষার তেল তো আগেই দিয়েছি, তো সরিষার তেল দিয়ে তারপর দেখা যাচ্ছে নুডলসটা ভেঙে ভেঙে দিচ্ছি। এতে করে যেটা হবে উতলালেও পড়বে না, আর পাত্রতে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, এইটুকু নুডলস অন্তত সিদ্ধ হয়ে যাবে, উপচে পড়বে না। এই দেখুন একদম মানে উতলাচ্ছে কিন্তু উপচে পড়ে যাচ্ছে না। আর এটার মূলত কারণ হচ্ছে সরিষার তেল। আপনারা যখন ভাত রান্না করবেন রাইস কুকারে একটু যদি সরিষার তেল দিয়ে দিতে পারেন তাহলে দেখবেন ভাতটা অনেকটা ঝরঝরে হয়। আর হচ্ছে ওইটা উতলিয়ে যে রাইস কুকারে 4-5টা ফ্যান পড়ে যায় ওটাও আর কিন্তু তেমনভাবে পড়ে না। তো একদিন ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা, মানে টিপসটা, আমি রেসিপি বলে ফেলেছি, মানে আমি যে টিপসটা দিয়েছি সেটা একটু ফলো করে দেখবেন। তো আপনাদের সাথে আর একটা টিপস শেয়ার করব, যারা আমাদের মতো ছোট ছোট বোতলে ভরে রাখেন না, মানে আমি তো আমার প্রয়োজন অনুযায়ী ছোট বোতলে তেল খরচ করি, কেননা হয় না যে অনেক সময় বেশি পড়ে যায়, তো সে কারণে আমি ছোট বোতলটা ইউজ করি। তো যারা ছোট বোতল হাতের কাছে পাবেন না এবং হচ্ছে বড় বোতল থেকেই আপনাকে তেলটা ঢালতে হবে, তো আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে উপরে যে ক্যাপটা, এই ক্যাপটা এখানে ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিবেন। এটা ঢুকিয়ে দিলে যেটা হবে আপনার তেলটা কিন্তু একদম খুব সীমিত পড়বে, আর খুব ভালোভাবে আপনি যে কোনো বোতলেও তেলটা ঢালতে পারবেন। খুব আস্তে আস্তে পড়বে। আবার মুখটা এভাবে করে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। আবার যে কোনো একটা কাঁটা চামচের আগা দিয়ে অথবা ছুরির আগা দিয়ে ওটা উঠিয়ে ফেলতে পারেন। তো এটা কিন্তু ট্রাই করতেই পারেন আপনারা। তো আমরা চলে এসেছি মেয়ের স্কুলে। তো এখন বাজে 7:30। তো 7:30 আমি আমার স্কুলে চলে এসেছি, সরি আমার মেয়ের স্কুলে চলে এসেছি। তো দেখুন একদম ফার্স্ট আমরা, তো আর কেউ নাই। আমি তাড়াতাড়ি আসার তার কারণ হচ্ছে ওর আব্বুর সাথে চলে আসি বাইকে। আর আমাদের ওখান থেকে না কোনো রকমই কোনো যানবাহন পাওয়া যায় না। যানবাহন বলতে রিক্সা, ইজি বাইক এগুলো কিছুই পাই না, যেহেতু ভিতর একটু জায়গা। আর ও যখন 8টার দিকে আমরা রওনা দিই তখনও কিন্তু অত সকালে কেউ বেরোয় না, হয়তো অনেকে বেরোয় আবার অনেকে বেরোয় না। তো দেখা যাচ্ছে কোনো কোনো দিন পেয়ে যায় সেদিন তো চলে আসি, আর কোনো কোনো দিন পাই না, সেদিন আমার মেয়েটা হচ্ছে হাঁটতে ভীষণ আর কি প্রবলেম করে, তো হাঁটতে চায় না ও, সে কারণে হচ্ছে একই সাথে আমরা চলে আসি, ছেলে মেয়ে এবং ওর বাবা, আমরা সবাই একসাথে চলে আসি। মেয়ের স্কুল থেকে চলে এসেছি, এসে একটু ছাদে আসলাম। ওকে বললাম, আম্মু তুমি ওয়াশরুমে চলে যাও গোসলের জন্য, আর আমি এদিকে এত পরিমাণে রোদ বেরোয়েছে দেখে তাড়াতাড়ি করে যে খড়িগুলা একটু হালকা ভিজে মতো ছিল সেই খড়িগুলা ছাদে আগে মেলে দিতে এসেছি। আর এই রোদে না খড়িগুলা যদি মেলে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে, মানে একটু গরম হয়ে যাবে। আর এই গরম খড়ি দিয়ে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার এই জায়গায় যে ড্রাগন গাছটা লাগিয়েছিলাম, তো ওই ড্রাগন গাছটাতে কোনো মতেই ড্রাগন ধরছে না। তো শুনেছি ড্রাগন গাছের আশেপাশে যদি অন্য কোনো গাছ থাকে তাহলে নাকি ড্রাগন হতে চায় না। তো ওখানে একটা ভেন্ডি গাছ আছে, তো প্রচুর, মানে প্রচুর বলবো না, যথেষ্ট পরিমাণে ভেন্ডি ধরছে। আমার পরিমাণ অনুযায়ী ঠিক আছে। যে তিনটা গাছ আছে ওই তিনটা গাছ থেকে আমার কিন্তু বেশ ভালোই ভেন্ডি হয়। তো ওই কারণে গাছটা ওঠাতেও মন চাচ্ছে না। দেখা যাক যখন একটু শুকিয়ে যাবে, একটু মরে যাওয়ার মতো হয়ে যাবে, তখন ওটা উঠিয়ে ফেলাবো এবং জায়গাটা পরিষ্কারও করে ফেলবো। তো এদিকে থালা বাসনটাও একটু মেজে নিচ্ছি। খড়িটা তো রোদ্রে দিয়ে আসলাম, একটু পরে রান্না করতে যাব। আবার সকালে রান্না করেছি ঠিকই, কিন্তু ওই যে ডালটা সিদ্ধ দেওয়ার পরে এমন হয়েছে হয় যে যে কোনো একটা কাজের মাধ্যমে হয়তো কোনো কাজ করতে পারি না। তো আজকে সকালে অমনই হয়েছে, মানে আমি চুলায় গিয়েছি, সব কিছু রান্না করেছি, ভাত রান্না করেছি, ডাল সিদ্ধ করেছি, কিন্তু ডালটা যে তেলের পরে দেবো, ডিমটা ভেজে দেবো, এই টাইমটা আর হয়ে ওঠেনি। কেননা অনেক সকালে উঠলেও বাসি কাজকর্ম সারতে কিন্তু একটু লেটই হয়, আর সেক্ষেত্রেই দেখা যাচ্ছে আমি ওগুলো করে উঠতে পারিনি। তো সেই জন্য আমাকে আবার দুপুরে রান্নাটা করতে হবে। তো দুপুরে রান্নাটা তো বলতে ওই ডালটা একটু হচ্ছে ডিম ভেজে ডালের ভিতরে একটু দিব, আর ডালটা একটু তেলে পরে দিব। তো অতটুকু কোনো রকম 10-15 মিনিটের ব্যাপার, ওটা করে নেওয়া যাবে পরে। তো রুমের যে কাজগুলো ছিল সে কাজগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি, যেহেতু অনেক দিন ধরে রুমের হচ্ছে কাজকর্মগুলো তেমনভাবে গোছানো হচ্ছে না, অনেক ব্যস্ততার ভিতরে। তো আমার রুমে বেশ একটু ঝুল হয়েছে, সেই ঝুলগুলো একটু ঝাড়বো। তারপরে এই যে ওয়ার্ড্রপের উপরেও ময়লা হয়েছে, এগুলোও একটু গোছাবো। তো এখানে অনেক কাপড় চোপড় আছে, সেগুলো সমস্ত সব জায়গায় গুছিয়ে রাখবো।
আর আমার এই ওয়ার্ড্রপটার উপরে না যে অনেক কার্টুন রাখা হয়ে গেছে, ভাবছি ফেলে দিব, তো আবার ভাবছি না থাক, কোন কাজে আবার লেগে বসবে, তো সেটা তো বলা যায় না, যেটাই ফেলে দিব সেটাই আগে কাজে লেগে বসে। প্রত্যেকটা দিন ঘর হয়তো একটু করে পরিষ্কার করি, কিন্তু এইভাবে একদম ডিপ ক্লিন করা হয় না। তো আজকে একটু হাতে সময় আছে, সেই কারণে ভাবলাম একটু ডিপ ক্লিন করেই নিই। আর হচ্ছে এই ভিডিওটা যে যাচ্ছে এটা হচ্ছে এত কাজকর্ম করার পরেও ভিডিওটা আমি দিতে পারছিলাম না, সেটার মূলত কারণেই যে হচ্ছে অনেকগুলো কাজ একসাথে গুছিয়ে ফেলেছি আর ভয়েস দেওয়া হয়েছিল না। সম্পূর্ণ সব কিছু এডিট করে নিয়েছিলাম ঠিকই, কিন্তু ভয়েস দিতে পারিনি। এই কারণেই আমি পুরো ভিডিওটা হচ্ছে ছাড়তে পারিনি। আর হচ্ছে অন্যান্য কাজগুলো একটু টুকটাক করেছিল, সেগুলো কমপ্লিট করেছি। ঘরের ঝোল ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যে ফার্নিচারের উপরে যে ময়লাগুলো পড়েছে আর বেডশিটের উপরে, সেগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে ওগুলো ফেলে তারপরে একবারে রুমটা ঝাড়ু দিয়ে মুছে নিব। তো এই যে আমি বেড কভারটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি, যাতে কোনো রকম একটু ময়লা বালি অথবা ঝুল পড়ে না থাকে, তো সে কারণে। আর এই বেডটা হয়তো আমার ছেলে একটু পরিষ্কার রাখে, কিন্তু এই যে ঝাঁটা দিয়ে তো এভাবে করে বাড়োয় না, কেননা ও তো ছোটো অনেক, তাও ও এত কিছু বোঝে না, আরও ছেলে মানুষ। আস্তে আস্তে করে হয়তো আমি সব কিছু শেখানোর চেষ্টা করি, কিন্তু সম্পূর্ণ সব কিছু করে উঠতে পারে না। তো এরকম এই ফুলদানিটা ছিল ওয়ার্ড্রপের উপরে, ওখান থেকে নিয়ে এসে আমি এই টেবিলের উপরে রাখলাম। আসলে ঘরের যে কোনো জিনিস যদি একটু এই সাইড ওই সাইড করে এলোমেলো করা যায়, তাহলে কিন্তু দেখতে আরও সেটা বেশি ভালো লাগে। কিন্তু আমার তো হচ্ছে সেরকম জায়গা নেই যে আমি গুছিয়ে করব, তো সেরকম জায়গা নেই বিধায় যতটুকু পারি ততটুকু করে ফেলি। আর ছেলের পড়ার টেবিলটাও সবসময় এলোমেলোই করে রাখে। আর ওই যে আমি এসে যখন একটু সুযোগ পাবো তখন একটু করি। আর তাছাড়া ওকে যখন একটু বকা দিই যে পড়ার টেবিলটাকে গুছিয়ে রাখো, তা তখন একটু গোছাই, তাছাড়া কিন্তু গোছাতে চায় না। পুরো ঘরটা একটু পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন এসেছি চুলার পিঠে, এসে যে রাঁধতে বসার আগে চারপাশটা একটু পরিষ্কার করে নিব। আর এই সিঁড়ির উপরে না অনেকগুলো খড়ি এনে রেখেছিলাম, ওই যে যখন বৃষ্টি হয়েছে, এখনকার আকাশ তো এই মেঘলা আবার এই রোদ্দুর, তো আকাশে যেমনভাবে খেলা করছে আমারও তার সাথে দৌড়াদৌড়ি বাড়ছে। তো এই যে একটু আগে খড়ি মেলে দিয়েছিলাম, এখন সে খড়িগুলো আবার উঠাতে হয়েছে আমাকে। বৃষ্টি মাথায় তো আর ক্যামেরা অন করা হয় না। তো এদিকে যে দুইটা খড়ি ছিল সিঁড়ির পরে রেখেছিলাম, সে খড়িগুলোও এক সাইড করে রাখছি যাতে ঝাড়ু দিতে সমস্যা না হয়। আর যে খড়িগুলো দিয়ে রান্না করব সেগুলো এনে চুলার পিঠে রাখছি। তো আগে রাঁধতে বসার আগে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে যদি রাঁধতে বসা হয় তাহলে কিন্তু মনটাও যেমন ভালো লাগে, তেমন কাজ করতেও কোনো আলসেমি হয় না। কথায় আছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে হয়তো বিন্দু বিন্দু কিছু দিয়ে বিশাল বড় একটা কিছু তৈরি করা যায়। যেমন ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল দিয়ে বিশাল এক সাগর হয়, সাগরের সৃষ্টি হয়, ঠিক তেমনইভাবে আমার এই সংসারটাকেও আমি একদম বিন্দু বিন্দু ভাবে কিছু কিছু জিনিস দিয়ে সাজিয়ে তোলার চেষ্টা করছি। হয়তো অনেকটা সময় লাগবে, কিন্তু একদিন হয়তো হবে। তো এই আশায় এই ইউটিউবে কাজ করা, এই ইউটিউবের হচ্ছে মাধ্যমে যদি আমি একটু হলেও কিছু করতে পারি, হয়তো আমার স্বপ্নটা পূরণ করতে পারবো। দেখতেই পাচ্ছেন আমাদের অনেক কষ্টের 12 বছরের হচ্ছে স্বপ্ন পূরণ, একটা ঘর এবং মাথার উপরে একটা ছাদ করার। তো সেটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সেই তৌফিক দান করেছে। আর হয়তো আস্তে আস্তে এই বাড়িটা আস্তে আস্তে হয়তো আবার গোছায় উঠতে পারবো। ওই যে অল্প অল্প কিছু দিয়ে সঞ্চয় করে প্রত্যেকটা মাসে কিছু কিছু সঞ্চয় করে রাখা, আমাদের লাস্টে বছর শেষে হয়তো একটা বড় রকমের অ্যামাউন্ট আসে। খুব বড় রকমের সেটা বলবো না, যেহেতু আমি একজন মহিলা মানুষ আর আমার ইনকামই বা কত হতে পারে, খুবই স্বল্প। তবুও যতটুকু পারি
চেষ্টা করি এই সংসারটাকে যেন সুন্দরভাবে গোছাতে পারি।
গোসল সেরে কাপড়গুলো কেচে ছাদে আসলাম একটু মেলতে। আর এই কাপড়গুলো না কাচা পর্যন্ত শান্তি হচ্ছিল না। যে কোনো জিনিস দেখবেন যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কিন্তু মনটাও বেশ ভালো লাগে। তো বেশ কয়েকটা কাপড় কাচার ছিল, যেগুলো না কাচলেও হয়তো হতো, তারপরেও একটু কেচে দিলাম, যেহেতু আজকে একটু সময় আছে হাতে, সেই কারণে কাপড়টা কেচে দিয়েছি। একবারে গোসল করে এসে তারপর চুলার পিঠে এসেছি। তো চুলার পিঠে এসে এই দেখুন হচ্ছে ডালটা আমি তেলে দিয়ে দিলাম, ডালটা তেলে পরে দিয়ে তারপর ডিম ভেজে দিয়ে দিব। আর রান্না করব বলতে মুরগির জন্য একটু ভাত রান্না করব, সেই কারণেই চুলার পিঠে আসা, নয়তো কিন্তু আসা লাগতো না, এমনিতেই কারেন্টে করে নিতে পারতাম আমি এতটুকু। তো আবার ওই যে মুরগির জন্য ভাত রান্না করতে হবে, তো সে কারণেই আবার এখানে আসা। আর মুরগিগুলো ডিমও দিচ্ছে না, অনেকটা ঝামেলার ভিতরে আছি। অনেকগুলো মুরগি, এতগুলো মুরগির খাওয়ানো, ওদের ভাত দিলেও ইদানিং খেতে চাচ্ছে না, কি যে খেতে চাচ্ছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিই, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।